নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। কথা হচ্ছিল গীতায় পঞ্চম অধ্যায় বা কর্মসন্ন্যাস যোগ নিয়ে। মহাভারতে বিশেষ একটি ঘটনা শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে ছিল বিশেষ কিছু কথোপকথন, যেটা কিনা গীতা নামে পরিচিত। বিষাদগ্রস্ত অর্জুন শ্রী ভগবানকে বলছেন, সন্ন্যাসং কর্মাণাং কৃষ্ণ পুনর্যোগ্য শশংসসি যথেচ্ছয় এতরয়ঙ্কে কং কর্মে ব্রূহি সুনিশ্চিতম। অর্থাৎ শ্রী ভগবানকে অর্জুন বলছেন, কর্ম সকলের ত্যাগ উপদেশ করিয়া পুনরায় কর্মযোগের উপদেশ করিতেছ, এই দুয়ের মধ্যে পক্ষে যেটি শ্রেয় নিশ্চয় করিয়া সেই একটি বলো। শ্রী ভগবান একথা শোনার পর বলছেন, সন্ন্যাস কর্মযোশ্চ নিঃশ্রেয় করাভ্রুবৌ তস্মাৎ কর্ম সন্ন্যাসং কর্মযোগ ভবিষ্যতে। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, কর্মত্যাগ ও কর্মযোগ উভয়ই মোক্ষদায়ক, কিন্তু তার মধ্যে কর্মসন্ন্যাস অপেক্ষা কর্মযোগ উৎকৃষ্টতর। শ্রী ভগবান বলছেন, যেয় স নিত্য সন্ন্যাসী চ ন দৃষ্টি ন কাঙ্ক্ষিত নির্দ্বন্দ্ব হি মহাবাহু সুখং দ্বন্দ্বাৎ প্রমুচ্যতে। অর্থাৎ যিনি দ্বেষ করেন না, আকাঙ্ক্ষাও করেন না, তাহাকে নিত্য সন্ন্যাসী বলিয়া জানিও। যেহেতু হে অর্জুন, রাগ দ্বেষ দ্বিধা শূন্য ব্যক্তি অনায়াসেই সংসার আসক্তি হইতে মুক্তি লাভ করিয়া থাকেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, সাংখ্যাঙ্গ যোগ পৃথক বলা প্রবন্তি ন পণ্ডিতা এক ম পন্থিত সম কুভয়র বিবন্দিতে ফলম। অর্থাৎ অজ্ঞেরাই জ্ঞানযোগ ও কর্মযোগকে পৃথক বলিয়া থাকে, কিন্তু পণ্ডিতেরা বলেন না, একমাত্র সাধন সম্বন্ধ রূপে আশ্রয় করিলে দুয়ের ফল মোক্ষ লাভ করা যায়। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যৎ সাংখ্যৌ প্রাপ্যতে স্থানং তদ্ যোগরূপী গম্যতে একং সাংখ্য যোগমঞ্চ চ পশ্যতি স পশ্যতি। অর্থাৎ জ্ঞান নিষ্ঠাগণ যে স্থান মোক্ষ লাভ করেন, কর্মযোগীরাও তাহাই প্রাপ্ত হন। যিনি সাংখ্য ও যোগকে এক দেখেন তিনি সম্যক দর্শন করেন। শ্রী ভগবান বলছেন, সন্ন্যাস শস্ত মহাবাহু দুঃখ মাপুক্ত যোগতা যোগমুক্তা পুনর্ব্রহ্ম ন চিরন দিগচ্ছতি। অর্থাৎ হে মহাবাহু অর্জুন, কর্মযোগ ব্যতীত সন্ন্যাস হওয়া অসম্ভব, কিন্তু যোগযুক্ত মুনি অচারিত ব্রহ্মকে প্রত্যক্ষ জানেন। শ্রী ভগবান বলছেন, যোগযুক্তা বিশুদ্ধাত্মা বিজত্মাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্মা ভূতাত্মা কুর্বানিপি ন লিপ্যতে।
অর্থাৎ যোগযুক্ত বিশুদ্ধ চিত্ত বিচিত্র চিত্ত জিতেন্দ্রিয় এবং সকল জীবের আত্মাতেই যাহার আত্মা ঈশ্বর ব্যক্তি কর্ম করিয়া কর্মবন্ধ হইতে মুক্ত হন না। শ্রী ভগবান বলছেন, নৈব কিঞ্চিত করমিতি যুক্ত মন্নতে তত্ত্ববিদ পশ্যান শৃণ্বন স্পৃন্নন জিঘ্রনশ্বন গচ্ছন স্বপন শশন প্রলবন বিসৃন গৃহিণী মিনিশন মিশ্বনপি ইন্দ্রিয়াণি দি ইন্দ্রিয়াণিতেষু বৃত্তন্ত ইতি ধারয়ান। অর্থাৎ ব্রহ্মে যুক্ত তত্ত্ববিদ ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ভোজন, গমন, নিদ্রা, শ্বাস, কথন, ত্যাগ, গ্রহণ, উন্মেষ, নিমেষ করিয়া ইন্দ্রিয়গণ ইন্দ্রিয় বিষয়ে প্রবৃত্ত হয়, এই নিশ্চয় করিয়া কিছুই আমি করি না এই মনে করেন। অর্থাৎ ব্রহ্মবিদ এই সকল কার্য করিয়াও অনভিমান বশত কর্মে লিপ্ত হন না। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, ব্রহ্মণ্য ধারায় কুর্মানি সঙ্গং তত্ত্বা করতি য লিপ্যতে ন স পাপেন পদ্মাৎ পত্র বিমাত্মসা। শ্রী ভগবান বলছেন, ব্রহ্মে সম্পূর্ণ করিয়া ও ফলাসক্তি ত্যাগ করিয়া যিনি কর্ম করেন তিনি পূর্ণ পাপাত্মা কর্ম দ্বারা লিপ্ত হন না। যেমন জলে থাকলেও পদ্মপত্র জল দ্বারা লিপ্ত হয় না। শ্রী ভগবান বলছেন, কায়েন মনসা বুদ্ধা কেবল রৈন্দ্ররূপী যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গং তত্ত্বা তত্ত্বশুদ্ধয়ে। অর্থাৎ শরীর দ্বারা, মন দ্বারা, বুদ্ধি দ্বারা এবং কর্ম বিনিবেশ শূন্য ইন্দ্রিয়গণ দ্বারা যোগীগণ কর্মফলে আসক্তি পরিত্যাগ করিয়া আত্মা শুদ্ধর জন্য কর্ম করে থাকেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যুক্ত কর্মফলং তত্ত্বা শান্তিমবনেতি নৈষ্টিকীম অযুক্ত কাম কারণে ফলে সত্য নিত বদ্ধতে। অর্থাৎ ব্রহ্মে যুক্ত ব্যক্তি কর্মফল ত্যাগ করিয়া কর্ম করিলে ব্রহ্মে নিষ্ঠোৎপন্না শান্তিপ্রাপ্ত হন। অযুক্ত ব্যক্তি কামনা প্রবৃত্তিতে ফলে আসক্ত হইয়া নিয়তবদ্ধ হয়। শ্রী ভগবান বলছেন, সর্বকুর্মাণি মনসা সাংনস্বস্তে সুখম বসি নবদ্বারে পুরী দেহি নৈব কুর্বন্ন কারায়ণ। অর্থাৎ জিতেন্দ্রীয় দেহি বিবেকযুক্ত মন দ্বারা সর্বকর্ম ত্যাগ করিয়া নবদ্বার বিশিষ্ট পূর্ববৎ দেহে স্বয়ং কর্ম না করিয়া এবং না করিয়া সুখে বাস করেন। শ্রী ভগবান বলছেন অর্জুনকে, না কৃতিত্বং ন কুর্মানি লোকাস্য সৃজতি প্রভু নো কর্মফলের সংযোগ স্বভাবত প্রবৃত্ততে। অর্থাৎ ঈশ্বর জীবের কর্তৃত্ব সৃষ্টি করেন নাই, কর্ম সকলও সৃষ্টি করেন নাই এবং কর্মফলের সংযোগও সৃষ্টি করেন নাই, কিন্তু জীবের স্বভাবই কর্তৃদ্বারের রূপে প্রবৃত্ত হইয়া থাকে। শ্রী ভগবান আরও বলছেন, না দতে কস্যচিৎ পাপং ন চৈব স্বীকৃতং বিভু আজ্ঞানেন বৃতং জ্ঞানং তেন মুহ্যতি জন্তব। অর্থাৎ ঈশ্বর কাহারও পাপ গ্রহণ করেন না, পুণ্যও গ্রহণ করেন না। অজ্ঞান কর্তৃক জ্ঞান আচ্ছন্ন রহিয়াছে, এজন্যই জন্তুগণ মোহিত হয় এবং ইন্দ্রিয়াসক্ত হইয়া থাকে। একথা শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, বিষাদগ্রস্ত অর্জুনকে। অর্জুন যখন গান্ডীব রেখে কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুতে যুদ্ধ করব না এই মনোভাব নিজের মধ্যে তৈরি হয়েছিল, আর একথা শোনাচ্ছেন সঞ্জয় অন্ধ ধৃতরাষ্ট্রকে। কুরুক্ষেত্রের সমস্ত যা কিছু ঘটছে সব বর্ণনা করছেন। শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে এই কথোপকথন সঞ্জয় ও ধৃতরাষ্ট্রও শুনছেন। অর্থাৎ চারজন ব্যক্তি এই কথা শুনছিলেন মহাভারতে, শ্রী ভগবান, অর্জুন, সঞ্জয় আর ধৃতরাষ্ট্র। আর সেই কথোপকথন গীতার মাধ্যমে আমরা শ্রবণ করছি। শ্রী ভগবান অর্জুনকে কি বলছেন? জ্ঞানেন তু তদ্জ্ঞানং ঘোষিতা নাস্তিতা মত্মান তেষান্মাদিত ভোজ জ্ঞানং প্রকাশয়তি তৎপরম। অর্থাৎ আত্মজ্ঞান দ্বারা যাহাদের সেই অজ্ঞান নাশিত হয়, সূর্য যেমন তমনাশ করিয়া নিখিল বস্তুজাত প্রকাশিত করে, তদ্রূপ তাহাদের সেই জ্ঞান পরমাত্মাতে প্রকাশিত করে। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, তৎ বুদ্ধায়স্তাত্মা নিষ্ঠ নিষ্ঠাস্ত পরায়ণ গচ্ছন্ত পুনরাবৃত্তং জ্ঞান নিধৃতি কুলমাস্যা। অর্থাৎ সেই পরমাত্মা যাদের নিশ্চয়তিকা বৃদ্ধি আছে, সেই পরমাত্মা যাহাদের চিত্ত আছে, সেই পরমাত্মা যাহার স্থিতি লাভ করিয়াছে, সেই পরমাত্মাই যাদের পরম গতি এবং জ্ঞান কর্তৃক যাহাদের পাপক্ষয় হইয়াছে, তাদৃশ ব্যক্তি মুক্তি লাভ করেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব সাপেক চ পণ্ডিতা সমদর্শিন। অর্থাৎ বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণে, চণ্ডালে, গাভীতে, হস্তিতে, কুকুরে জ্ঞানীগণ সমদর্শী। শ্রী ভগবান বলছেন, অহৈব তর্জিত সার্গ ঘেষং সাম্যতিস্তং মন নির্দহসং হিম সম্মং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতা। অর্থাৎ যাহাদের মন সমতায় অবস্থিত, সংসারে থাকিয়া তাহারা সংসারে জয় করিয়াছেন, কিন্তু ব্রহ্মে অতএব তাহারা ব্রহ্মপ্রাপ্ত হন না। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, ন প্রহস্তেত প্রিয়াং প্রাপ্য নদ বিদ্যতে প্রাপচ্চ প্রিয়ম স্থির বুদ্ধি সংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মাণি স্থিতা। অর্থাৎ ব্রহ্মবিদ ব্রহ্মে অবস্থিত ও মোহহীন ব্যক্তি প্রিয় বস্তু পাইয়া হৃষ্ট হন না, অপ্রিয় বস্তু পাইয়াও বিষণ্ণ হন না। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, বাহ্য স্পর্শেষ আত্মা বিদ্যাত্মাত্নি যৎ সুখম স ব্রহ্মযোগত্মা সুখমং মুখস্মতে। অর্থাৎ বাহ্যেন্দ্রিয় বিষয় সকলে অনাসক্তি চিত্ত ব্যক্তি আত্মাতে শান্তি সুখ তাহাতে লাভ করেন। তিনি ব্রহ্মে যোগ দ্বারা যুক্তাত্মা হইয়া অক্ষয় সুখ প্রাপ্ত হন। শ্রী ভগবান বলছেন অর্জুনকে, যে হি সংস্পর্শজা ভোগা দুঃখ ন জয়া এ বয়তে আদ্যন্তমন্ত কৌন্তেয় ন তেষু রমতে বধূ। অর্থাৎ বিষয়জনিত যে সকল সুখ, যে সকল নিশ্চয় দুঃখের হেতু এবং আদি ও অন্ত বিশিষ্ট, অর্থাৎ অনিত্য, হে কৌন্তেয়, এর জন্য বিবেক ব্যক্তি সে সকল থেকে মুক্ত হন। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, শুক্লতৈব চ ষোড়ং প্রকাশ রিবকং মক্ষণাৎ কাম ক্রোধাত্মা বেগং সযুক্ত সসুখী নর। অর্থাৎ যিনি দেহত্যাগের পূর্বে পর্যন্ত কাম ক্রোধজাত বেগ প্রতিরোধ করিতে পারেন, তিনিই যুক্ত, তিনিই সুখী। অর্থাৎ মৃত্যুর পরে যুবতী ভার্যা কর্তৃক আলিঙ্গমান হইয়াও এবং পুত্রাদি কর্তৃক দাহ্যমান হইয়াও যেমন প্রাণহীন ব্যক্তি কামক্রোধ বেগে সহ্য করে, জীবিত থাকিয়াও যিনি ইন্দ্রিয়জনিত যাবতীয় আবেগ সেইরূপ সহ্য করিতে পারেন, তিনি যুক্ত এবং সুখী। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন কি মূল্যবান একটি তথ্য শুনুন। জহন্ত সুখ হস্তান্ত রাবতম থর্জ জিরি বরেত চ সযোগী ব্রহ্ম নির্বাণং ব্রহ্মভূত অধিক গচ্ছতি। অর্থাৎ আত্মাতে যাহার সুখ, আত্মাতেই যাহার আমোদ, আত্মাতেই যাহার দৃষ্টি, তিনিই যোগী। তিনি ব্রহ্মে অবস্থিত হইয়া ব্রহ্ম নির্বাণ ও মোক্ষপ্রাপ্ত হন। শ্রী ভগবান আরও কি মূল্যবান কথা বলছে শুনুন। লভন্তে ব্রহ্ম নির্বাণা মৃষয় ক্ষীণ কুলস্মা ছিন্ন দ্বৈধা যতাত্মাতা সর্বভূতহিতরতা। অর্থাৎ ক্ষীণ পাতক, ছিন্ন সংশয়, সংযুক্ত চিত্ত, সর্বভূত হিতে রত সমদর্শী ঋষিগণ ব্রহ্ম নির্বাণ লাভ করেন। শ্রী ভগবান বলছেন, কাম ক্রোধ বিধি যুক্তানাং জিতানা যতচেতনাম অভিত ব্রহ্মা নির্বাণাং বর্ততে বিদ্যাত্মানাম। অর্থাৎ কাম ক্রোধ বিমুক্ত সংযত চিত্ত, আত্মত্ব জ্ঞান জ্যোতিগণের উভয় ব্রহ্ম নির্বাণ অর্থাৎ মোক্ষ আছে। দেহান্তেই যে তাহার মুক্ত এমন নয়, জীবিত অবস্থাও তাহার মুক্ত। শ্রী ভগবান আরও বলছেন,